বিএসটি অনুমোদিত আর রিমোট কন্ট্রোল যেটা উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, সাত বছরের ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। এন্ড সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন, এটাকে বলে ছোট বড় করতে পারবেন আর টেবিল সিস্টেমও করতে পারবেন। তো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। যেমন এটা দেখেন ডিফারে এখন চার্জ হচ্ছে, এখন কিন্তু এটা সরাসরি আপনি কিন্তু মেড ইন চায়নাটা লেখা আছে কিন্তু অনেকে একটানা আঠাইশ ঘন্টা ইউজ করতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে কিন্তু এখন কিন্তু আবার নতুন করে লোডশেডিং দিচ্ছে। তো আজকে যেটা জুলাই মাসের প্রোডাক্ট যেটা উনত্রিশ ছিয়াশি, আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সময় আমাদের সময় ঠিকানা Orient electronics, Dhaka new market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, সে সাথে ডাবল ব্যাটারি রিচার্জেবল মধ্যে যেটা উনত্রিশ ছিয়াশি Defender, Defender উনত্রিশ ছিয়াশি ডাবল ব্যাটারি। আর প্রত্যেকটা কিন্তু আপনি যেটা হাফ স্ট্যান্ড ছোট বড় করতে পারবেন যতটুকু দরকার, একটা চার পাঁচটা যে এক দুই তিন চার পাঁচ পাঁচটা ঘাট পর্যন্ত আছে, প্রত্যেকটা কিন্তু কালার হবে দুই থেকে তিনটা কালার। যখন যে কালারটা থাকে, কারণ এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনপুট প্রোডাক্ট, যখন যে কালারটা থাকে তখনই যেতে হবে। প্রত্যেক যে এক এক দুই তিন চার পাঁচ প্রত্যেকটা ইউজ করতে পারবেন, এক দুই তিন চার পাঁচ। আর যখন আপনারা শুধু ফুললি যারা স্ক্রোলিং করেন তাদের জন্য বলবো যে টেবিল, আর এটা হচ্ছে হাফ স্ট্যান্ড, যেটা দেখেন ফুললি হাফ স্ট্যান্ড, আপনি ছোট বড় করতে পারবেন দুইটারই। কিন্তু যেটা মডেলটা আপনি দুইটা কালার নিয়ে করলাম, যে Defender উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, যেটা রিমোট কন্ট্রোল রিচার্জেবল ফ্যান। তো অনেক মশারির ভিতরে নিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যেমন মশারির ভিতরে নিলে অনেক সময় শোয়ার থেকে উঠতে হবে না, চাই করতে হবে, যেমন এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু আপনি মাইনাস প্লাস মাইনাস করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন, এলইডি লাইটটা কিন্তু আপনি রিমোটের কন্ট্রোলে ইউজ করতে পারবেন। তো আজকে যে ফ্যানটা আমি চালানোর নিয়মটা আমি দেখেন, Defender যেটা উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এটা ফার্স্ট টাইম হচ্ছে যে এলইডি লাইট, তারপর হচ্ছে এলইডি লাইট, তারপর হচ্ছে টাইমার, তারপর হচ্ছে প্লাস মাইনাস, তারপর হচ্ছে ফার্স্ট টাইমে ইউজ করার নিয়মটা হচ্ছে ফার্স্ট টাইমে এদিকে দেবেন, এই যে এই যে এখন প্রত্যেকটা নয়টা স্পিড আপনি ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনি রিমোটে রিমোটও করতে পারবেন। এন্ড যদি কোনো সময় যদি বাচ্চারা যদি অনেক সময় ছোট বেবি থাকে, সেক্ষেত্রে বলবো যে রিমোটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটা কিন্তু ম্যানুয়াল ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা মুভিং কিন্তু আপনি আলাদা করে ঘোরাতে হবে না। দেখেন এখন কিন্তু প্রত্যেকটা যেটা আলাদা করে মুভিং হবে না, আর জাস্ট সুইচটা টিপ দিবেন, অটোমেটিক এটা মুভিংটা আপনি নিয়ে নেবে। আর এটা তো বলে দিলাম, অরিজিনাল চেনার আগে অবশ্যই একটা জিনিস আপনি দেবে, এটা কিন্তু সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। তো অরিজিনাল কিভাবে চিনবে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন অরিজিনাল কিভাবে চিনতে, যেমন দেখেন Defender রিচার্জেবল ফ্যান যেটা উনত্রিশ ছিয়াশি এইচ আর এস। তো অনেকে প্রশ্ন করেছে সুনীল ভাই, অনেক জায়গায় দেখি কে এন কে এন, কেটিএস, তো বাংলাদেশের চারজন ইম্পোর্ট করে। তো চার্জের আগে আগে হচ্ছে যেমন ইম্পোর্ট প্রোডাক্টে কিন্তু নাম ঠিকানা কিন্তু থাকতো না। তো এখন প্রত্যেকটা প্রোডাক্টে যদি আপনি যদি কে এন নেন, কেটিএস নেন বা কে এন নেন, এনএস নেন, প্রত্যেকটা কিন্তু জুলাই মাসের প্রোডাক্ট। আর অবশ্যই দেখবেন যে দুই হাজার চব্বিশের জুলাই মাসের প্রোডাক্টটা কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর এই প্রত্যেকটার সাথে যে ওয়ারেন্টি কার্ডটা তো অবশ্যই পাবেন। এন্ড যেটা ডিউরেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন যেটা কেটিএস অরিজিনাল, যেটা Defender A C D C six volt six volt বারো ভোল্ট, মানে দুইটা করে ব্যাটারি সিক্স ভোল্ট সিক্স বারো ভোল্ট সাড়ে চার হাজার এম্পিয়ার করে টোটাল নয় হাজার এম্পিয়ার ব্যাটারি। ফাস্টিংটা বারো থেকে পনেরো ঘন্টা। রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান, যে লাইট মোড ইউজ করে ফোর এলইডি করতে পারবে এন্ড বিএসটি অনুমোদিত। আর যেটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেমন মডেলটা হচ্ছে কেটিএস উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, যেটা remote control Defender rechargeable stand fan, যদি তার টেবিলে করতে পারবেন, এই স্ট্যান্ডও করতে পারবেন। আর ডিউরেশনটা আমরা দেখে দুই ঘন্টা, ডিউরেশন হাই স্পিড আপনার আড়াই ঘন্টা, মিডিয়ামে ছয় ঘন্টা, লো থেকে না একটানা আঠাইশ ঘন্টা ইউজ করতে পারবেন। আর ফ্যানের যে লো আরপিএম যেটা বলবো যে লো পাঁচশো পঞ্চাশ, মিডিয়ামে এক হাজার পঞ্চাশ, আর এই প্রথম যে পনেরোশো আরপিএম দিয়ে কিন্তু রিচার্জেবল ফ্যান নিয়ে আসলো যেটা ডিফেন্ডার। আর ওয়াটটা মাত্র চল্লিশ ওয়াট। একটা বিএলডিসি ফ্যানের মধ্যে মোটর যেটা পাবেন সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। রিচার্জেবল মানে চার্জে চালাইছি, তো এখন আমি এটা কারেন্টে চালিয়ে দেবো যে সুনীল ভাই কতটা স্পিডে পাবেন এটা দেখেন। ফাস্টিং চার্জের চার্জার কেবলটা কিন্তু অনেক বড়। আর এখন দেখেন ফার্স্ট টাইমে যে চার্জ হচ্ছে দেখেন, এই যে এখন চার্জ হচ্ছে, এখন কিন্তু এটা সরাসরি আপনি চালাতে পারবেন, যেটা কারেন্টও ইউজ করতে পারবেন। তো অনেক সময় দেখি যে ধরেন যার বৃদ্ধ মা বাবা আছে বা ছোট বাচ্চাদের সামনে এটা ইউজ করতেছে, সেক্ষেত্রে হঠাৎ করে কারেন্ট চলে গেলে অন্যান্য বাটনে কিন্তু চেঞ্জ করতে হবে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু চেঞ্জ করতে হবে না। এই যে দেখেন এখন কিন্তু অটো এটা ধরে নিয়েছে, কিন্তু মেড ইন চায়নাটা লেখা আছে কিন্তু। তো অনেকে প্রশ্ন করে সুনীল ভাই যে ডিফেন্ডার নাকি বাংলাদেশি হয় ভাই হয়, তো আসলে যে যার কাছে যেটা থাকে ভাই নয়শো করে অনেকে দেখি আবার ভিডিও দেখি কারেন্টের ফ্যান ভাঙ্গে সেটা রিচার্জেবল ফ্যান অ্যাড দেখায়। তো ভাই এগুলো আমরা ভাঙ্গা ভাঙ্গের মধ্যে নেই, যে অথেন্টিক প্রোডাক্ট ডিফেন্ডার যদি অরিজিনাল মেড ইন চায়না হয়, Defender rechargeable made in China হয়, অবশ্যই ওয়ারেন্টি কার্ডের মধ্যে ডিফেন্ডার রেখা দেখে নেবেন। যদি অরিজিনাল চায়না প্রোডাক্ট হয় অবশ্যই ডিফেন্ডার ওয়ারেন্টি কার্ডটা দেখে আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রোডাক্ট দুই হাজার চব্বিশে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এন্ড জুলাই মাসের প্রোডাক্টটা কিন্তু আমাদের নতুন যে আপলোড হয়েছে যে প্রোডাক্টটা এটা অবশ্যই দেখে নেবেন। এন্ড প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন প্রায় সাত বছর। আর ডিফেন্ডার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে অবশ্যই ডিফেন্ডারের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দেখিয়ে নেবেন। কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। এন্ড দুইটি রিমোট কন্ট্রোল, যেটা উনত্রিশ ছিয়াশি এইচ আর এস হচ্ছে রিমোট কন্ট্রোল, যে ষোলো ইঞ্চি আপনি হাফ স্ট্যান্ড যেটাকে বলে ছোট বড় করতে পারবেন, আর টেবিল সিস্টেমও করতে পারবেন। তো অরিজিনাল কিভাবে যে সবকিছু দেখাই দিলাম, রিমোট কন্ট্রোল রিচার্জেবল যেটা ছোট বড় করতে পারবেন, এন্ড টেবিল ফ্যান।
আর আজকে যে একটা ধামাকা প্রাইস দেবে, তিন দিনের একটা অফার থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু লোডশেডিংটা বেরিয়ে যাচ্ছে, তো প্রোডাক্ট আমরা যেই যেইটা স্টক নিয়েছি, যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা স্টক নিয়েছি, তো এই তিন দিনের অফার ইনশাল্লাহ আমাদের সবগুলো শেষ হওয়ার সম্ভাবনা আছে। তো তিন দিনের একটা অফার থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। এই পাঁচ হাজার চারশো টাকা কিন্তু একটা কথা বলবো, যেটা গত দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে একটা অফার ছিল, হয়তো ভিডিওগুলো আগেগুলো দেখতেও পারেন। আর অন্যান্য ভিডিওতে দেখবেন সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা কিন্তু এগুলো ফ্যানগুলো বিক্রি করছে। তো ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু সবচেয়ে কম বাজেটের মধ্যে এন্ড অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করে। মানে শীতের অফারে গরমে রিচার্জেবল ফ্যান কিনবেন। আমি একটা কথা বলবো যে গ্যারান্টিতে, যে অন্যান্য ভিডিওগুলো দেখবেন যে বর্তমানে উনত্রিশ ছিয়াশি বর্তমানে রেট কত আছে আর ওরিয়েন্ট ইলেকট্রনিক্স এর রেটটা কত আছে, যেটা গ্যারান্টি সহ বলবো এক কথা যেটা। আর যে যা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হোম, বাংলাদেশের চৌষট্টিটা জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা অবশ্যই জাস্টিফাই করবেন। এন্ড বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা ফার্স্ট টাইম বিকাশ করতে হবে। আর বিকাশের টাকা লেনদেন করার আগে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার যাচাই করবেন। এন্ড ভিডিওতে সুনীল ভাই আছে কিনা বা ভিডিওতে যে প্রোডাক্টটা যে উনত্রিশ ছিয়াশি সুনীল ভাই ভিডিও করছে সে প্রোডাক্টটা আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করে লেনদেন করবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।